কাজে আসতে বারণ করায় প্রায় ৭৫ হাজার টাকার ক্ষতি করে দিল এক তাঁতি। সঙ্গে মহাজনকে দেখে নেওয়ার হুমকি। কাপড় খারাপ হচ্ছে, আর কাজে আসতে হবে না, এই কথা বলাতে এক মহাজনের প্রায় ৮০ হাজার টাকা ক্ষতি করে দিল এক তাঁতি। পাশাপাশি দেখে নেওয়ার হুমকি দিল অভিযুক্ত। বর্তমানে আতঙ্কের দিন কাটছে ওই মহাজনের। ঘটনা নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত ঘুরপেকে পাড়া এলাকায়। জানা যায় ঘুরপেকে পাড়ার বাসিন্দা শ্যামল কুমার ঘোষ। দীর্ঘদিন ধরে তিনি তাঁতের ব্যবসার সঙ্গে যুক্ত। তার বাড়িতে বহু বছর ধরে প্রায় ৮ থেকে ১০টি তাঁতি কাজ করে। গত ২ মাস আগে ঠিক সেই রকম একটি তাঁতি কাজে এসেছিল। নাম ভোম্বল হালদার, বাড়ি শান্তিপুর থানার কলাবাগান পাড়া এলাকায়। ওই মহাজনের দাবি ওই তাঁতি দিনের পর দিন খারাপ কাপড় তৈরি করছিল, যার কারণে কাপড় বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছিল তাকে। সেই কারণে গতকাল ভোম্বল হালদারকে বলেন তোর পেমেন্ট নিয়ে যা, আর কাজে আসতে হবে না। এই কথা শোনার পর টাকা নিয়ে এসে সরাসরি তাঁত ঘরে ঢুকে যায় সে। এরপর ব্লেড দিয়ে দুটো কাপড় কেটে লণ্ডভণ্ড করে দেয় বলে অভিযোগ। এমনকি গতকাল একটি কাপড় ব্যাগে করে নিয়ে বাড়ি চলে যায়। যাওয়ার সময় হুমকি দেখিয়ে যায়, আমরা কলাবাগান পাড়ার ছেলে দেখে নেব। পরে তাঁত ঘর বন্ধ করতে গিয়ে দেখে কাপড় কাটা অবস্থায় পড়ে রয়েছে। এরপর শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। ওই মহাজন চাইলে অবিলম্বে অভিযুক্তের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক।
কি হয়েছে ঘটনা, কি জানতে পারলেন?
আরে ও মাল বুনছে, সব মালগুলো খারাপ।
হুম।
কালকে পয়সা দেওয়ার সময় আমি বললাম তুই টাকা নিয়ে যা, আর কালকে থেকে আর আসিস নে। এই কথা বলাতে ওখানে 10 জন লোকের টাকা দিচ্ছি, আর ও ওই টাকাটা নিয়েই চলে এসেছে। এসে ও ব্লেড মেরেছে। রাত্রিবেলা দরজা বন্ধ করার সময় আমি দেখি এই অবস্থা।
কে?
ভম্বল হালদার। ওর বাবার নাম গোপাল হালদার।
ও কি করতো? কোথায় বাড়ি?
কলাবাগান পাড়া।
ও কি আপনার এখানে কাজ করতো?
এখানে কাজ করে।
কত বছর ধরে করতো?
এই মাস দুয়েক কাজ করছে।
মানে হঠাৎ কি সমস্যা হয়েছিল?
হঠাৎ এই সমস্যা, মাল ভালো বুনছে না।
হুম।
বলা হয়েছে তুই কাজ করিস না, আর কালকে থেকে আসবি না। ও টাকাটা নিয়ে এখানে এসে এই কাজ করে গেল।
2 মাস ধরে কাজ করতো?
2 মাস ধরে কাজ করছে।
কতজন তাঁতি রয়েছে আপনার?
4 বছর আগে একবার কাজে ছিল।
আচ্ছা।
তা আবার কোথায় পুনায় না কোথায় গেছিল, সেখান থেকে ঘুরে এসে বললো আমারে কাজে রাখো।
4 বছর এই, মানে কতজন তাঁতি কাজ করে আপনার এখানে?
10 জন লোক কাজ করে।
10 জন লোক কাজ করে। এটা কখন ঘটিয়েছে ও?
10টা মেশিন। কাল রাত্রি আনুমানিক 9টা।
কটা পর্যন্ত আপনার এখানে তাঁত বোনা চলে?
8টা 20-30 পর্যন্ত, 8টা 30, সাড়ে 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
চলে। তারপর সে কালকে কি বন্ধ হয়েছিল না?
না না, বন্ধ করার পরে পেমেন্ট সপ্তাহ দিন কালকে টাকা দিতে তো আধ ঘন্টা লাগে 10টা লোকের।
হুম। হুম। হুম।
সেই সময়টুকু এই কাজ করেছে।
টাকা দিচ্ছিলেন কোথায় বসে? উঠোনে?
এইখানে না না, ওই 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 চরকার ঘরটায়।
সরকার ঘরটাতে।
হুম।
ও তো তখন আপনারা খেয়াল করেননি?
না, তখন খেয়াল, সবাই এক এক করে পয়সা নিয়ে চলে যাচ্ছে।
হুম
রাত্রিবেলা সব কাজ করার পরে তখন আমি তালা দিতে আসি, দেওয়ার সময় দেখলাম এই অবস্থা। তখন সব তাঁতিদের ডাকলাম, সবাই আসলো, দেখলো, সবাই মিলে থানায় গেলাম।
হুম।
এখন থানা তো এখন ইনকোয়ারিতে আসলো না।
থানায় জানিয়েছেন লিখিতভাবে?
হুম, লিখিতভাবে জানিয়েছি।
মানে কিরকম ক্ষতি করেছে?
তা 70-75 হাজার টাকা হবে এই মালটার ড্যামারেজ।
ক্ষতি করেছে।
হ্যাঁ, এ আর জোড়াও যাবে না, ফেলে দিতে হবে কেটে।
কি চাইছেন আপনি?
আমি ড্যামারেজ চাইছি।
মানে এইরকম একটা সাংঘাতিক কাজের পরে তো আপনার উপর আক্রমণ হতে পারে, আতঙ্কে আছেন?
হ্যাঁ, ও আতঙ্ক তো আছি।
হুম
আর ওরা তো ইয়ে বলছে আমরা কলাবাগান পাড়ার ছেলে, দেখে নেবো যাওয়ার সময় এই কথা বলে চলে গেল।
হুম। মানে হুমকি দেখিয়ে গেছে।
হুমকি দেখিয়ে গাড়ি নিয়ে পালালো।
আচ্ছা,
স্কুটিতে আসে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার ঘোষ,
এই জায়গাটার নাম কি?
এটা ঘুরপেকে পাড়া, অদ্বৈত সড়ক।
আচ্ছা।
ব্যাপার হচ্ছে এই যে ভোম্বল হালদার যে আছে তাঁতি, তিনি বিগত 2 মাস ধরে কাজ করছে।
হুম হুম হুম।
তা ইদানিং কাপড় 3-4 দিন ধরে খুবই খারাপ বুনছে। তো মালিক ওকে 3-4 দিন ধরে দেখাচ্ছে যে এরকম কাপড় হচ্ছে, এবং কালকে 4-5টা কাপড় খুবই খারাপ হয়েছে।
আচ্ছা। হুম হুম
তখন স্বাভাবিক কাপড়গুলো তো বেচতে হবে।
হুম
তো ওকে বলা হয়েছে যে দেখ, তুই যে কাপড় বুনছিস এই কাপড় আমি বেচতে পারবো না বাবা, তুই কালকের থেকে আর আসিস না।
হুম হুম
এই হয়েছে। তো তারপরে ও ওই অবস্থায় দুপুরের আগে হয়েছে, এটা যেটা মহাজন বলেছে দুপুরের আগে।
হুম
তারপরে দুপুরের পরে কাজে এসছে, এসে রাত্রিবেলায় টাকা ফাকা নিয়েছে ওখান থেকে। এবার আমরা সবাই খরচের দিন একত্র হয়ে সবাই এক জায়গায় দাঁড়িয়েই খরচ নিই।
হুম
ও খরচ নেওয়ার পরে আবার তাঁত ঘরে এসেছে খরচ নিয়ে।
হুম।
তাঁত ঘরে এসে এই কাণ্ড ঘটিয়ে আবার একটা তাঁতের কাপড় ও নিজে কেটে স্কুটিতে ব্যাগের মধ্যে করে নিয়েছে।
আচ্ছা
সেটাও মহাজন তো কারোর ব্যাগ ওরমভাবে চেক করে না, সবাইকে বিশ্বাসের খাতিরে থাকে।
আচ্ছা। হুম।
তো একটা তাদের কাপড়ও নিয়েছে আর দুটো তাঁতের টানা এরকমভাবে বেলেট মেরে পুরো পুচিয়ে দিয়ে গেছে।
আর আপনারা তো তাতে কি চাইছেন?
আমরা চাই যে ক্ষতিপূরণ তো অবশ্যই দেবে, আর
হুম।
শাস্তিও হোক।
দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, যে ওর এই শাস্তি থেকে আর কখনো কেউ যেন এরকম ক্ষতি না করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রবি গুহ, আমি এখানে 2 বছর ধরে কাজ করছি।
আপনি কতদিন ধরে এখানে তাঁত বুনছেন?